আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা জানব, যদি কোনো মা তার গর্ভের বাচ্চা সুন্দর ও সুদর্শন হয়ে জন্মগ্রহণ করুক এটা চায়, তাহলে সে এই আমলটি করতে পারে। এই আমলটি করলে ইনশাআল্লাহ তার বাচ্চা সুন্দর ও সুদর্শন হয়ে জন্মগ্রহণ করবে। আমরা জানি কোরআনে পাক হলো শেফা। আল্লাহ তাআলা সূরাতুল ইসরার 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআন হলো শিফা স্বরূপ। এটা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবাইকরামও এই কথাই বলেছেন এবং সাহাবাইকরাম এর প্রমাণও দেখিয়েছেন। অনেক সাহাবাইকরাম সূরায়ে ফাতিহা আলহামদু সূরা দিয়ে অনেক সাপের বিষও নামিয়েছেন। এই ঘটনাও হাদিস দ্বারা প্রমাণিত। তো আমরা যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি করি তাহলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাব। তবে অবশ্যই ফলাফল পাওয়ার জন্য কিছু নিয়ম ফলো করতে হবে। এই আমলটি করার পূর্বে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়ে নিতে হবে। এরপরে সূরা জোহা একবার পড়তে হবে। সূরা জোহা হলো যেটাকে আরবি ভাষায় বলা হয় আদ-দোহা। আমি পড়ছি, আপনারা যদি মুখস্থ পারেন তাহলে তো ভালো, যদি না পারেন তাহলে আমার সাথেও পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সূরা শেষ করার পরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা এই আয়াতটি 21 বার পড়বেন। তারপর আবার তিনবার দরুদ শরীফ পড়তে হবে। এই আমলটি প্রত্যেক এশা ও ফজরের নামাজের পরে লাগাতার করতে হবে, তাহলে ইনশাআল্লাহ এর ফলাফল পাওয়া যাবে। যদি ভিডিও থেকে সামান্য উপকার পেয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে যাবেন।